বাংলায় দুর্নীতির নানা কাণ্ড, কখনো বাংলায় আবার কখনো ভিন রাজ্যে। সারা দেশ জুড়ে নানা জায়গা থেকে এক এক সময় উদ্ধার হয়েছে বিপুল পরিমাণ টাকা। কখনো বিছানার নিচে, কখনো খাটের তলায়, কখনো আবার আলমারিতে, কখনো আবার ওয়াশিং মেশিনে। লাখ লাখ কোটি কোটি টাকা। কিন্তু প্রশ্ন উঠছে, উদ্ধার হওয়া এই টাকা কোথায় যায় জানেন কি? কার কাছে থাকে এই সকল টাকা? সব মিলিয়ে প্রায় গত কয়েক মাসে শুধুমাত্র এই রাজ্যেই যে পরিমাণ টাকা উদ্ধার হয়েছে তা শুনলে চমকে উঠবেন। 68 কোটি টাকা উদ্ধার করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা Enforcement Directorate. আর শুধু টাকা কেন, কেজি কেজি সোনা পাওয়া গিয়েছে, গয়না, আরো কত কি। কিন্তু কি হচ্ছে এই টাকাগুলির? গোয়েন্দা সংস্থা কি করবে আগামী দিনে এই সকল টাকা? তথ্য বলছে, আর্থিক কেলেঙ্কারির অভিযোগ গত 6 বছরে 2600টি অভিযান চালিয়েছে ইডি। তার উপর ভিত্তি করে গ্রেফতার করা হয়েছে 260 জনকে। গত 4 বছরে অভিযান চালিয়ে 67,000 কোটি টাকা বাজেয়াপ্ত করেছে Enforcement Directorate. সব থেকে বেশি টাকা উদ্ধার হয়েছে 2019-20 অর্থবর্ষে। আর সেই অর্থবর্ষে উদ্ধার হওয়া 28,815 কোটি টাকা এখন কোথায়? কিছু বাণিজ্যিক সম্পত্তিও ইডি তদন্তের স্বার্থে সাময়িকভাবে অ্যাটাচ করতে পারে, এমনটাই লেখা রয়েছে আইনের খাতায়। আদালতে প্রমাণ হিসেবে পেশ করার কোনো নথি থাকলে তা ইডি নিজের হেফাজতেই রাখে। পিএমএল আইনের ধারা অনুযায়ী সম্পত্তি অ্যাটাচ করার অধিকার রয়েছে ইডির হাতে, কিন্তু 180 দিনের মধ্যে আদালতে প্রমাণ করতে হয় সেই সম্পত্তি অবৈধ। বাজেয়াপ্ত টাকা অবৈধ প্রমাণ না হলে সুদ সহ ফেরত দিতে হবে যেখান থেকে টাকা এসেছে সেখানে। টাকা অবৈধ প্রমাণ হলে তা সরকারি কোষাগারে জমা পড়ে। তাহলে সবশেষে জানাই গেল, এই কোটি কোটি টাকা যা উদ্ধার হয় তা আদতে কোথায় যায়। সায়কদের রিপোর্ট, ক্যালকলিং টিভি, Kolkata।